টাকা, কত পয়সা, কত রাস্তায় খরচ হয়, আল্লাহর রাস্তায় দান করিলে আখেরাতে জমা হয়। দানকারীর ওই মাতা পিতা আল্লাহ সুখে রাখো কবরে, নূরের টুপি মাথায় দিয়া উঠাইও রোজ হাশরে। বেলাল এলান করলেন, গোটা মদিনা মুনাওয়ারার লোক মসজিদে নববীকে ধরলেন। বেলাল বললেন, ও মদিনার আনসার মুহাজিরেরা, আগামীকাল জঙ্গে তবুকে যেতে হবে, যার কাছে যে মাল আছে এনে জমা করে দাও, কেউ উঠিয়েন না, দানও চাইনি, শুধু বসতে বলেছে। এবার গোটা মদিনা মুনাওয়ারাকে, মসজিদে নববীকে মৌমাছির মতন করে লোকেরা ধরলেন। একজন বলছে আমার 10 লাখ টাকা আছে, 9 লাখ টাকা নিয়ে নেন। একজন বলছে 10 লাখ আছে, 7 লাখ টাকা নিয়ে নেন। একজন বলছে 10 থেকে 5 নিয়ে নেন। মানে কেউ এক অংশ দিচ্ছেন, কেউ দুই অংশ দিচ্ছেন, কেউ তিন অংশ দিচ্ছেন। আর হযরতে আবু বকর এইরকম একটা ঝোলা ব্যাগ নিয়ে এসে আল্লাহর নবীর সামনে ঝরঝর করে দিলেন। কয়েকটা আপনার দিনার দিরহাম ছিল, কিছু গম ছিল, আর কিছু ছিল, অল্প কিছু মাল এনে এরকম ঝরঝর করে ঢেলে দিলেন। আল্লাহর নবীর কাছে অঢেল মাল জমা হলেন। এবার আল্লাহর নবী বলছেন, আবু বকর, আর উমর বলছেন, আমি আবু বকরকে দানে হারাবোই, হারাবোই, হারাবো। এবার আল্লাহর নবী বলছেন, আবু বকর, শ্বশুরকে বলছে জামাই, আবু বকর তুমি বলো, আবু বকর তুমি বলো, আবু বকর তুমি বলো, আজকে তুমি কি দান করলে বলো? এবার আপনারা অবাক হয়ে যাবেন, সুবহানাল্লাহ বলতে বাধ্য হবেন, সুবহানাল্লাহ বলতেই হবে, এমন একটা কথা জবাব দিলেন। হযরত আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি জানতে চাইলেন আমি কি দিলাম, তবে শুনিলেন, আল্লাহকে, আল্লাহকে, আল্লাহকে এবং আল্লাহর নবীকে বাড়িতে রেখে, বাড়িতে আল্লাহকে এবং আল্লাহর রসুলকে বাড়িতে রেখে আমার যা ছিল সব দিয়ে দিলাম। সুবহানাল্লাহ।